পারমাণবিক হামলার ব্যাপারে রাশিয়া তাদের অবস্থান স্পষ্ট করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো দেশ পারমাণবিক হামলার হুমকি দিল। পারমাণবিক হামলার ব্যাপারে রাশিয়ার সংবিধানে একটি নীতিমালা আছে, সেটি মেনেই পারমাণবিক হামলা করবে তারা। কিন্তু কি সেই নীতিমালা? কতটা বিপদের মুখে আছে পৃথিবী? আসুন দেখে নেই। রাশিয়ার নীতিতে পারমাণবিক অস্ত্রকে কেবলমাত্র একটি আত্মরক্ষার ব্যবস্থা হিসেবেই ব্যবহার করা যাবে। রাশিয়া চারটি পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে। প্রথমত, রুশ ফেডারেশন এবং তাদের মিত্ররা আক্রান্ত হলে ব্যালিস্টিক মিসাইল লঞ্চ করা হবে। দ্বিতীয়ত, রুশ ফেডারেশন এবং তার মিত্রদের উপর পারমাণবিক অস্ত্র বা অন্য কোনো গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করা হলে। তৃতীয়ত, রুশ ফেডারেশনের কোনো সরকারি বা সামরিক স্থাপনার উপর হামলা হলে, যা দেশটির পারমাণবিক সক্ষমতাকে হুমকির মুখে ফেলবে। চতুর্থত, প্রচলিত অস্ত্র দিয়ে রুশ ফেডারেশনের উপর কোনো আগ্রাসন হলে, যা দেশটির অস্তিত্বকে হুমকির মুখে ফেলতে পারে। আইন এরকম সোজাসাপটা হলেও আইনের ব্যাখ্যা বেশ জটিল। যেমন এই মুহূর্তে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে অস্ত্র দিচ্ছে পশ্চিমারা। এক্ষেত্রে রাশিয়া এটাকে তাদের অস্তিত্বের প্রতি হুমকি হিসেবে দেখতে পারে। এই মুহূর্তে রাশিয়া প্রায় ১৫০০ ওয়ারহেড মোতায়েনকৃত অবস্থায় আছে, অর্থাৎ এগুলো ক্ষেপণাস্ত্র, বোমারু বিমান এবং সামুদ্রিক সাবমেরিনে বসানো আছে। এসব ওয়ারহেডগুলোর এক একটি ১০০০ কিলোটনের বেশি ধ্বংসাত্মক হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের হিরোশিমায় ফেলা বোমাটির ক্ষমতা ছিল মাত্র ১৫ কিলোটন, যেটা বিস্ফোরণে ১,৪৬,০০০ মানুষের প্রাণহানি ঘটেছিল। রুশ সরকারের মুখপাত্র দিমিত্রি পেসকোভ আমেরিকার প্রভাবশালী গণমাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে রাশিয়ার পারমাণবিক অস্ত্র ব্যবহার প্রসঙ্গে এসব কথা বলেন। ইউক্রেনে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন কিনা সে প্রসঙ্গে পেসকোভ বলেন, দেশের নিরাপত্তার প্রশ্নে আমাদের একটি নীতিমালা আছে যা সবার জন্যই উন্মুক্ত। ঠিক কী কারণে এবং কোন পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হতে পারে তা আপনারা পড়ে নিতে পারেন। সুতরাং যদি আমাদের দেশের জন্য হুমকি তৈরি হয়, তবে আমাদের নীতিমালার সঙ্গে সঙ্গতি রেখেই পারমাণবিক অস্ত্র ব্যবহার হতে পারে। দিমিত্রি পেসকোভ হচ্ছেন ক্রেমলিন বা পুতিনের অফিসের মুখপাত্র, অর্থাৎ পেসকোভের কথাই মূলত পুতিনের আনুষ্ঠানিক কথা। পেসকোভের এমন মন্তব্যের পর মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র জন কিরবি বলেন, পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য ব্যবহার নিয়ে রাশিয়ার এ ধরনের কথাবার্তা অত্যন্ত বিপজ্জনক। পারমাণবিক অস্ত্রের ক্ষমতাধর কোনো দেশের এটা দায়িত্বশীল আচরণ নয়। তিনি বলেন, আমরা প্রায় প্রতিদিনই বিষয়টি পর্যবেক্ষণ করছি।
যুদ্ধ শুরুর পর গত মাসে রাশিয়ার পারমাণবিক বাহিনীকে হাই অ্যালার্ট রাখার নির্দেশ দিয়েছিল পুতিন। সেই নির্দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছিল, তাদের পারমাণবিক ক্ষেপণাস্ত্র বাহিনী এবং উত্তর ও প্রশান্ত মহাসাগরীয় নৌবহরগুলোকে বর্ধিত যুদ্ধের জন্য দায়িত্বে রাখা হয়েছে। এর অর্থ হচ্ছে পারমাণবিক অস্ত্রগুলো পুরোপুরি রেডি আছে, কেবল বাটনে চাপ দিলেই সব শেষ। প্রিয় দর্শক, রাশিয়া কোন কোন দেশের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।